আজকে আমি আপনাদের সামনে নিয়ে চলে এসেছি একটি ইউনিক এবং মজাদার কাবাব রেসিপি। কাবাবটা কিভাবে বানায় আপনারা দেখতে থাকুন, আপনাদের অবশ্যই ভালো লাগবে। আর ভালো লাগলে ভিডিওটিতে একটি লাইক দিয়ে দেবেন। মজাদার কাবাব বানানোর জন্য আমি এখানে নিয়েছি মাছের ডিম। মাছের ডিমটা আমি হলুদ আর লবণ দিয়ে সিদ্ধ করে নিয়েছিলাম। আর এখন আমি যে শিরাগুলো আছে ওগুলো আমি হাত দিয়ে তুলে দিচ্ছি। আপনারা চাইলে কাঁচা অবস্থাতে এই শিরাগুলো উঠিয়ে নিতে পারেন। অবশ্যই শিরাগুলো তুলে নিতে হবে, না হলে কিন্তু খেতে ভালো লাগবে না। আপনাদের সঙ্গে কথা বলতে বলতে আমি এখানে সবগুলো শিরা তুলে নিয়েছি আর হাত দিয়ে আমি একটু মাখিয়ে নিয়েছি, মানে ওটা ছোট ছোট করে ভেঙে নিয়েছি। আর একটা পেঁয়াজ বড় সাইজের ছিল, সেটা আমি ছোট ছোট করে কেটে নিয়েছি, নিয়ে আমি হাত দিয়ে খুব ভালোভাবে মাখিয়ে নিচ্ছি। আর এখন দিয়ে দিচ্ছি দুইটা কাঁচা লঙ্কা, সাথে দিয়ে দিলাম স্বাদ অনুযায়ী লবণ, লঙ্কা গুঁড়ো একটু দিয়েছি, একটু হলুদ গুঁড়ো দিয়েছি, সাথে একটু দিয়েছি গরম মশলা। সব কিছু উপকরণ দিয়ে আমি হাত দিয়ে খুব ভালোভাবে মাখিয়ে নিচ্ছি। এটা হাত দিয়ে মাখালে খুবই ভালো হবে। তো এখানে মাখানো হয়ে গিয়েছে। আমি এখন এই পর্যায়ে দিয়ে দিচ্ছি বেসন। বেসনটা আমি দিয়ে দিয়েছি তিন চামচ মতো। তিন চামচ বেসন দিয়ে আমি খুব ভালোভাবে আবারও মাখিয়ে নিচ্ছি। এখানে কিন্তু কোনো পানি দেওয়ার প্রয়োজন হয়নি। পেঁয়াজটা একটু ভালো করে মাখালে কিন্তু একটু পানি ছেড়ে দেয়, আর হাত দিয়ে খুব ভালোভাবে মাখিয়ে নিয়েছি যেহেতু, তার জন্য কিন্তু পানি দিতে হয়নি। এদিকে আমি ইন্ডাকশান ওভেনে ফ্রাই প্যান বসিয়ে ফ্রাই প্যানে তেল দিয়ে দিয়েছি। তেলটাও গরমও হয়ে গিয়েছে। আমি একটা একটা করে কাবাবের শেপ দিয়ে আমি তেলের মধ্যে দিয়ে দিচ্ছি। এই তো এখানে আমার সবগুলো কাবাব একটা একটা করে তেলের মধ্যে দেয়া হয়ে গিয়েছে। আপনারা যারা এভাবে করে মাছের ডিম দিয়ে কাবাব বানিয়ে খাননি এখনও পর্যন্ত, একবার হলেও আপনারা ট্রাই করে দেখতে পারেন। অসম্ভব মজার একটি কাবাব রেসিপি। মাছের ডিম তো অ্যাভেলেবেল আপনারা পেয়ে যাবেন। আর এভাবে করে যদি মাছের ডিমের পকোড়া বানিয়ে বা কাবাব বানিয়ে আপনারা খান বা আপনাদের হাজব্যান্ডের বাচ্চাদের দিয়ে থাকেন, তাহলে কিন্তু তারা প্রশংসা করে কিছুতেই পারবে না। আমার হাজব্যান্ড এবং আমার বাচ্চা এতটাই পছন্দ করেছিল আর এতটাই প্রশংসা করেছিল। আপনারা হাজব্যান্ডের এবং বাচ্চাদের প্রশংসা পেতে গেলে ঝটপট এই কাবাব রেসিপিটি বানিয়ে ফেলুন। আপনাদের সঙ্গে কথা বলতে বলতে কাবাবগুলো উল্টে পাল্টে আমি ভেজে নিয়েছি খুব ভালোভাবে। আর একটা প্লেট নিয়ে নিয়েছি আর ঝাঁঝরি দিয়ে আমি কাবাবগুলো তুলে নিচ্ছি। আজকের আমার মাছের ডিমের কাবাব রেসিপি আপনাদের কাছে কেমন লেগেছে চাইলে কমেন্ট করে জানাতে পারেন। যদি ভালো লাগে তাহলে ভিডিওটিতে একটি লাইক দিয়ে দেবেন। সুন্দর ডেকোরেশনের জন্য আমি পেঁয়াজের রিং দিয়ে দিচ্ছি। কেমন লেগেছে চাইলে কমেন্ট করে জানাতে পারেন। আজকের ভিডিওটা এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।